ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া চার দুষ্কৃতীকে আগ্নেয়াস্ত্র সহ আটক করে সদাইপুর থানার পুলিশ। পানাগড় মোরগ্রাম জাতীয় সড়কের পাশে সদাইপুর থানা এলাকার মোরামাঠ গ্রামের জঙ্গল সংলগ্ন এলাকায় চারজন অপরিচিত যুবক উদ্দেশ্যহীনভাবে ঘোরাফেরা করছে বলে গোপন সূত্রে খবর পান সদাইপুর থানার ওসি মোহাম্মদ মিকাইল মিয়া। তড়িঘড়ি ভ্রাম্যমাণ পুলিশ ভ্যান সহ অন্যান্য পুলিশ কর্মীদের সেখানে পাঠানো হয় এবং অপরিচিত যুবকদের গতিবিধির ওপর নজর দিতে বলেন। এরপরই চার দুষ্কৃতীকে বমাল সহ আটক করে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার গভীর রাতে। পুলিশ জানতে পারে যে ডাকাতির উদ্দেশ্যে মূলত চারজন দুষ্কৃতী একত্রিত হয়েছিল সদাইপুর থানার অন্তর্গত মুরামাঠ সংলগ্ন জঙ্গলে। সেখান থেকেই তাদের আটক করা হয়। ধৃতদের পরিচয় পুলিশ জানতে পারে যে ধৃত চারজন যুবক কাঁকরতলা থানার হরি একতলা গ্রামের বাসিন্দা। ধৃতদের মধ্যে রয়েছে শেখ শামিউল, শেখ শাহাবুদ্দিন, শেখ মুর্শিদ আলম ও শেখ ইসরাইল। সকলকে গ্রেফতার করে সদয়পুর থানায় নিয়ে আসে পুলিশ। ধৃতদের শুক্রবার সদাইপুর থানা পুলিশের পক্ষ থেকে সিউড়ি আদালতে তোলা হলে বিচারক 14 দিনে জেল হেফাজতের নির্দেশ দেন বলে আদালত সূত্রে জানা যায়।